এটা আয়তন সংক্রান্ত। তো নর্মালি আমরা ক্ষেত্রফল সংক্রান্তই দেখে থাকি, তো আয়তন সন্তান সংক্রান্তটা একটু দেখার চেষ্টা করি। তো ক্ষেত্রফল নিয়ে আমরা তো কথা বললাম। ক্ষেত্রফল মানে কি বললাম, যে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে হচ্ছে এইটা হচ্ছে ক্ষেত্রফল এ ক্রস বি। তো আয়তন কখন আসে, মানে এটার সাথে যদি আমরা এই ক্ষেত্রফলের সাথে যদি আমরা একটা হাইট গুণ করতে পারি, তাহলে সেটা একটা কি হয়ে যাবে, ঘনবস্তু হয়ে যাবে, মানে এটা একটা কিউব হয়ে যাবে। আচ্ছা, তো এটা আমরা যদি একটু এভাবে আঁকার চেষ্টা করি তখন, যে এরকম করে একটা কিউব আঁকার চেষ্টা করি। ওকে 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 ওকে। এখন আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে এই অংশটা ধরো, এই যে এই অংশটা, এইটা হচ্ছে ধরো A cross B, A cross B. Okay, যদি এটা এ হয়, এটা যদি বি হয়, তাহলে এই অংশটা হচ্ছে কি এ ক্রস বি, আমরা আগেও পড়ছি। এর সাথে আমরা যদি একটা হাইট মাল্টিপ্লাই করতে পারি, এই যে হাইট, এটা যদি মাল্টিপ্লাই করতে পারি, তাহলে হচ্ছে এই পুরা ঘনবস্তুটার আয়তন আমরা পেয়ে যাব। তো এটা নিয়ে হচ্ছে প্রবলেমটা। তাহলে কি বললাম, এ ক্রস বি যদি ক্ষেত্রফল হয়, তাহলে হচ্ছে এইচ ভেক্টরটা যদি আমরা গুণ করতে পারি, তাহলে সেটা আয়তন হয়ে গেল। তো এই রিলেটেড প্রশ্নগুলো আসতে পারে, একটু খেয়াল রাখবো আর কি। তো তাহলে কি ভাইয়া, তো বললো এ দেয়া আছে, বি দেয়া আছে, তাহলে দেখো আমরা কীভাবে লিখতে পারি যে আয়তন equal to A cross B, মানে আয়তনের মান বের করতেছি ভাইয়া, এ ক্রস বি ইন্টু কত, এইচ ভেক্টরের ভ্যালু, আমরা শুধু ভ্যালু বের করতেছি। ওকে, তো এটা লিখলাম আয়তন সমান এত। তো এখানে দেওয়া আছে কত ভাই, আয়তন ফিফটি মিটার কিউব। ওকে, তাহলে এখানে সরাসরি বসাই দিলাম পঞ্চাশ, বা এই পাশে লিখলাম নর্মালি যেভাবে লিখি আমরা ফিফটি। ওকে, তাহলে হাইট ভেক্টরের মান কত, কাউকে বইল না, এসো ভাগ করি। তাহলে হচ্ছে হাইট ভেক্টর সমান হচ্ছে, এটা হচ্ছে এসো ভাগ করি, কেন এই যে ভাগ করলে শেষ।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
ওকে, তাহলে পঞ্চাশকে এ ক্রস বি বের করে, এ ক্রস বি বের করে পঞ্চাশকে ভাগ করবা, তাহলে হচ্ছে উচ্চতা পেয়ে গেলা তুমি সরাসরি। এটাই হচ্ছে আনসার, এ ক্রস বি বের করে পঞ্চাশকে ভাগ করে দিবা। এখন কথা হচ্ছে যদি উচ্চতা বলে বা মান বের করতে বলে তাহলে অঙ্ক শেষ, গল্প শেষ। কিন্তু যদি ওরা বলতো যে এইচ ভেক্টর কত, সাপোজ এইচ ভেক্টর কত, তখন তোমাকে কি করা লাগবে, তোমাকে এই মানটাকে ভেক্টরে কনভার্ট করতে হবে। তার মানে হচ্ছে আনসার তখন হবে যে এইচ ভেক্টর যেটা বের করলা সেই বরাবর একটা একক ভেক্টর, তার মানে এই মানের সাথে একটা একক ভেক্টর মাল্টিপ্লাই করা লাগবে। তাহলে বাড়তি জিনিসটা হচ্ছে কি একক ভেক্টর। তো একক ভেক্টর কীভাবে বের করবে, দেখো প্লাস মাইনাস কোন একটা ভেক্টর ডিভাইডেড বাই তার ভ্যালু, এটাই হচ্ছে একক ভেক্টর। তার মানে হচ্ছে এ ক্রস বি ভেক্টরকে যদি আমি এ ক্রস বি এর মান দিয়ে ভাগ করি তাহলে সেটা হচ্ছে একক ভেক্টর।
এখন এইচ একক ভেক্টর কেন এ ক্রস বি এর দিকে খেয়াল করো,
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
আমরা আগেও বলছিলাম ভাইয়া যে সেইটা হচ্ছে যখন আমরা এরকম একটা কিউব আঁকবো, এরকম একটা কিউব আঁকবো, ওকে, তারপরে হচ্ছে এটা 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 এটা, ওকে। তো এই জায়গাটা ধরে নিছি আমি A cross B, A cross B, okay, এবং এইটা ধরে নিছি আমি হাইট, ওকে, এইটা। তো দেখো ভাই, এ ক্রস বি, এ থেকে বি এর দিকে ক্রস করলে, আমি আগেও বুঝাইছি, এ থেকে বি এর দিকে ক্রস করলে হাইটের দিক পাই। তার মানে আমরা এ ক্রস বি এর যে রেজাল্টেন্ট সেটা ডেফিনেটলি এইচ ভেক্টরের দিকে কাজ করে, মানে তার লম্বভাবে কাজ করে। তাহলে এইচ ভেক্টরের দিকটা মূলত কোন দিকে কাজ করে? রাইট, এ ক্রস বি এর লম্ব দিকে কাজ করে, মানে এইচ ভেক্টরটার দিক এ ক্রস বি এর লম্ব দিক একই কথা। তাহলে এইচ ভেক্টরের দিক যদি এ ক্রস বি এর লম্ব দিকে কাজ করে, তাহলে এইচ ভেক্টরের দিক হচ্ছে এ ক্রস বি এর দিক এবং এ ক্রস বি এর মান, তার মানে হচ্ছে এ ক্রস বি ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে যেটা দাঁড়ায় সেটাই হচ্ছে এইচ ভেক্টরের দিক। তাহলে কি দাঁড়াইলো এটা পরিষ্কার করে
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
বলতে গেলে যে এইচ ভেক্টরের দিক হচ্ছে এ ক্রস বি এর সাথে জড়িত এবং এ ক্রস বি এর দিক যেই দিকে, মানে এ ক্রস বি থেকে যা পাই তার দিক যেই দিকে, এইচ ভেক্টরের দিকও ওই দিকে। তো সেটা কিভাবে বের করে? একক ভেক্টরের বেসিক থেকে, ভেক্টর ডিভাইড বাই তার মান। এর জন্য এইচ ভেক্টরের দিক হচ্ছে, একক ভেক্টরের দিক হচ্ছে এইচ বরাবর একক ভেক্টরের দিক হচ্ছে plus minus A cross B, A cross B এর মান। এই জিনিসটা নিয়ে যখন আমরা এখানে বসাই দিব তখনই অ্যান্সারটা চলে আসে। এটাকে একটু পরিষ্কার করে লিখতে চাইলে তাহলে তোমরা অ্যান্সারগুলো বের করবা, বের করে এখানে বসাবা। সেটা কত? এটা হচ্ছে এইচ ভেক্টর, তোমার এখানে লিখলাম, এটাই আনসার, মান বসাই দিবা পঞ্চাশ
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
Into A cross B, এটা তো বের করলাম, এইটুকু বের হইলো। এখন এইচ ভেক্টর সেটা কত? তাহলে A cross B, A cross B এর মান, এবং এখানে একটা প্লাস মাইনাস চলে আসবে, প্লাস মাইনাস, এই হচ্ছে এই ভ্যালুগুলো বসাই দিবা, এটাই হচ্ছে আনসার। কারণ এখানে মধ্যে এইচ ভেক্টর বের করতে বলছে, আর যদি শুধু উচ্চতা বের করতে বলতো তাইলে হচ্ছে এখানেই গল্প শেষ।